মানুষের জীবন অনেক সীমিত, হয়তো আজ আছি কাল নেই, কিন্তু এই স্মৃতিগুলো রয়ে যাবে। হয়তো ইউটিউবে সাকসেস হতে পারি বা না পারি, কোনো আফসোস নেই, কিন্তু এই স্মৃতিগুলো রয়ে যাবে। আপনারা যারা দেখতেছেন। শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে সকাল থেকে নয় রাত থেকে অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে, কালকে থেকেই, কিন্তু সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। সাধারণত নিম্নচাপের মধ্যে আকাশটি গিয়েছে, দেখতে পাচ্ছেন চারিদিকে বৃষ্টি বাদল হচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই জ্যৈষ্ঠ মাসে এখনো অনেক মানুষের ধান কাটা হয়নি আমাদের এই আশেপাশের এলাকার মানুষের। কারণ হচ্ছে আমাদের এলাকার মানুষের আলু সরিষা লাগানো হয়, এর জন্য ধান একটু লেটে লাগানো হয়। এই জন্য অনেক মানুষের জমি ধান রয়েছে, সে ধানগুলো এখনো কাটা হয়নি। যে বৃষ্টি নিম্নচাপ, যে বৃষ্টি ধরেছে, আসলে ধানের জন্য এটা খুব দুঃখজনক বিষয়, খুব ক্ষতিকর একটি দিক আমি বুঝতে পারতেছি। কারণ এই বৃষ্টির মধ্যে যদি তারা যদি সঠিক টাইমে যদি ধান বাড়িতে না তোলে, তাহলে আসলে দুঃখজনক বিষয়, ধানগুলো নষ্ট হয়ে যাবে।
বৃষ্টির সময় গ্রামের দৃশ্যগুলি আসলে অনেক সুন্দর। চারপাশটি দেখুন, ভেজা ভেজা অবস্থায় আছে। গ্রামের সৌন্দর্যগুলি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। চারপাশের দৃশ্যগুলি আসলে অনেক সুন্দর, খুব ভালো লাগে। এখানে একটা জবা ফুলের গাছ আছে এবং কাঠগোলাপের গাছ আছে, বৃষ্টিতে ভিজছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার বোন প্রিয়ন্তী, দেখুন সে বৃষ্টির মধ্যে সস্তা রেনকোট পরে চলে এসেছে। তারা ওখানে একটু দেখায় তোমাকে, গায়ে পলিথিন পেয়েছে আসছ
না, এটা আমার বানানো রেনকোট।
তাই?
হ্যাঁ।
কে বানা দিয়েছে তুমি?
হ্যাঁ, আমি একাই বানাইছি।
ফাইন হয়েছে রে, বৃষ্টি পড়ছে না, গা ভিজছে না। বাহ, আসো দিন এদিকে আগে আসো দিন, কাজটা দেখা একটু।
খালি ডানা
বাহ, আমার তো সেই লাগিচ্ছে। ওরে বাবা রে, সস্তা রেনকোট পুরো বৃষ্টির মধ্যে ঘুরতেছে। বন্ধুরা, বৃষ্টি ছাড়ার পর বাজারে যাওয়ার জন্য বের হয়েছি। এতক্ষণ হলে দেরি করলাম বৃষ্টি ছাড়ার জন্য, তো বৃষ্টি ছেড়েছে তাই এখন যাচ্ছি বাজারে। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন গ্রামের ভিতরে বিভিন্ন মানুষেরা। ভাই কি করতেছো
ভাই আমরা তাল কাটবো ভাই, বৃষ্টির মধ্যে তাল কাটে সেই স্বাদ।
এই বৃষ্টির মধ্যে? তোমার তো পোশাক তুমি দিছো সেই সেনাবাহিনী পোশাক। এই হচ্ছে গ্রামের সৌন্দর্য দৃশ্য। দেখুন সকালের দিকে বৃষ্টি হলো, আমি বাজারে যেতে পারিনি, কিন্তু বৃষ্টি হওয়ার পর অনেকেই বাড়ি থেকে বের হয়েছে, কেউ মাছ ধরার জন্য, কেউ জাল ফেলানোর জন্য, আবার কেউ তাল কাটার জন্য, তাল কুচ যেটা বলে সেটা করার জন্য জাল ফেলাইছে ওখানে। সে জালের এই দেখতে পাচ্ছেন, এই যে দেখুন জাল ফেলাইছে ওখানে, এই যে দেখতে পাচ্ছেন মাছ ধরতেছে।
বন্ধুরা, সকালের দিকে এখন আমি যাব বাজারের দিকে। বৃষ্টির জন্য দেরি করলাম, বৃষ্টি শেষ হয়েছে। হ্যাঁ, এখন বাজারে যাচ্ছি। আমাদের গ্রামের বৃষ্টির পর যে পরিস্থিতি, গ্রামের দৃশ্যগুলি, সেগুলো আপনারা দেখুন একটু করে ভালো করে, অনেক ভালো লাগবে। আর বৃষ্টির পর সাধারণত আবহাওয়াটা অনেক সুন্দর লাগে। এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ভরণের মন্দির। কয়েকদিন আগে হ্যাঁ এখানে ভরণ হলো। ভরণ হওয়ার প্রায় 15-16 দিনের মতো হচ্ছে। এখন জায়গাটি ফাঁকা অবস্থায় আছে। আর এটা হচ্ছে তালপুকুর বলে, মাটির ঘর তালপুকুরে, আর পাশে পুকুর। সকালের দিকে গ্রামীণ দৃশ্যগুলি দেখতে দেখতে যাচ্ছি, আসলে অনেক ভালো লাগতেছে। আর এর আগে জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যারা দেখেননি তাদেরকে দেখাচ্ছি, এবং বর্ষার সময় জায়গাগুলো কেমন থাকে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, আগে এই রাস্তাটি কাদার রাস্তা ছিল, তারপরে ইট পাড়া হয়েছে, কিন্তু ওই পুকুর খননের কারণে এই রাস্তাটি খারাপ হয়ে গেছে। বৃষ্টির দিন ছাতি মাথায় দিয়ে বাজারে যাচ্ছি, কিন্তু বৃষ্টি এখন পুরোপুরি ছাড়েনি। এই জায়গার অবস্থা তো ভয়ঙ্কর অবস্থা, যখন গাড়ি নিয়ে যাই তখন এই রাস্তাতে পার হয়ে যাওয়া না, এত পরিস্থিতি খারাপ। দেখুন কি ভয়ঙ্কর অবস্থা। গাড়ি স্লিপ করে জায়গা, এটা আমি পড়ে যেতে লাগছিলাম। খুব সাবধানে যাইতে হবে। এদের পাশে পুকুর, এই পাশে পুকুর, কত সুন্দর। বড় ভাই, এর কি বড় ভাই, কি এগুলা,
ঠান্ডার দিন আমাদের একটু বেশি হয়।
কি ওগুলা, কি এগুলা কলার গাছ কি করবে, কি করবেন?
কলা গাছে খাতে ভাই, এই খাসি কিনছি, খাসি খাওয়াতে হবে ভাই।
ও খাসি পালন করতেছেন,
না, ওই চারটা পাঁচটা খাসি দিচ্ছি ভাই, লাঠির বিয়া ভাই।
ও বিয়ার জন্য? না না ঠিক আছে, বৃষ্টির কারণে কাটতে পারেননি।
না, আর সমস্যা মানে মানে আর ইয়া শুনুন দাদা, শুনুন।
আচ্ছা লাও, সমস্যা নাই, কাটো, থাকো, ভালো থাকো। হ্যাঁ, বৃষ্টির দিন, বৃষ্টির মধ্যে ছাতি মাথায় দিয়ে বাজারে যাচ্ছি। হ্যাঁ, আসলে এই বর্ষার সময়টা যেমন ভালো লাগে আবার তেমন খারাপও লাগে। আবহাওয়ার কারণে সবসময় সব জায়গায় যাওয়া যায় না। গাড়ি নিয়ে যাইনি কারণ বৃষ্টি হচ্ছে, গ্রামের ভিতরে কাদো, এই কাদার কারণে আমি এখন এই পায়ে হেঁটে যাচ্ছি। জানি না গাড়ি পাবো কি না, যে চার্জারগুলো আছে রোডে গেলে বুঝতে পারবো। আর গাড়ি নিয়ে যাওয়ার সুবিধা হচ্ছে, চট করে হ্যাঁ যাওয়া যায় বাজারে। তো আজকে শুক্রবার দিন, অনেক দেরি হয়ে গেছে বাজারে যাওয়ার জন্য, কিন্তু তারপরে যেতে হবে কারণ বৃষ্টির মধ্যে যাওয়া যাবে না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এলাকার আবহাওয়া, গ্রামীণ পরিবেশ, গ্রামীণ সৌন্দর্যগুলি খুব সুন্দর। এগুলো আসলে উপভোগ করার মতো, যে এই সময়গুলো চলে যাবে এই সময়গুলো আর পাওয়া যাবে না। হ্যাঁ, মানুষের জীবন অনেক সীমিত, হয়তো আজ আছি কাল নেই, কিন্তু এই স্মৃতিগুলো রয়ে যাবে। হয়তো ইউটিউবে সাকসেস হতে পারি বা না পারি, কোনো আফসোস নেই, কিন্তু এই স্মৃতিগুলো রয়ে যাবে। আপনারা যারা দেখতেছেন, তারা আমার এই লাইফ সম্পর্কে দেখতে পেলেন। এবং পরবর্তীতে আমি যদি কোনো সময় যদি চেষ্টা করি, যতদিন বাঁচবো শেষ বয়স পর্যন্ত দেখতে পারবো যে আমি একটা সময় এভাবে ছাতি মাথায় গিয়ে বাজারে গিয়েছিলাম। এই স্মৃতি মুহূর্তগুলো ধারণ করার জন্যই এই ভিডিও করা খুবই ভালো লাগতেছে। এর পাশে একটি ডিপ আছে। আর আমাদের এই পাথারের, হ্যাঁ যে পাথার বলে, আমরা পাথার বলি, জমি যে পাথার বলি, হ্যাঁ সে পাথারের অধিকাংশ ধান কাটা হয়েছে, কিন্তু এদের পাশে এখানে এসে কিছু কিছু ধান এখনো আছে, সে ধানগুলি এখনো কাটা হয়নি, কাটা হবে আর কিছুদিন পর। কিন্তু আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। আজকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যা কি বলবো আপনাদের ভাষায় প্রকাশ করার মতো না। কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, এখন পড়তেছে, আবার হয়তো বৃষ্টি শুরু হতে পারে কিছুক্ষণ পর থেকে। হ্যাঁ, এই যে চারিদিকে সৌন্দর্য আসলে ভোলার মতো না। একটা সময় এই রাস্তায় এত পরিমাণ কাদা ছিল যে বলার হিসাব রাখে না, কারণ খুব প্রচুর পরিমাণ কাদা ছিল। এরকম বর্ষার সময় পা ফেলানোর মতো কোনো জায়গা ছিল না। হ্যাঁ, সে জায়গাতে ইট বিছানো হয়েছে, তারপরে এখন অনেকটাই সচ্ছল হয়েছে চলাফেরার জন্য, সচ্ছল। এই যে দেখুন, এই যে পাশে ধান, এই ধানগুলো এখনো কাটা হয়নি। এই ধানের অবস্থা কি হতে পারে বুঝতে পারছেন, কিন্তু অধিকাংশই জমি কাটা হয়ে গেছে। এত পরিমাণ বাতাস হচ্ছে কি আর বলবো, যে আমার ছাতি ঘুরে যাওয়ার সম্ভাবনা বেশি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাতি কিভাবে উড়ে যেতে যাচ্ছে। এই বর্ষার দিন এত পরিমাণ বাতাস, ছাতি ধরে রাখা কষ্টকর বিষয়, এত পরিমাণ বাতাস হচ্ছে এখানে। তো যাই বাজারে গিয়ে আবার আপনাদেরকে বাজারের যেসব দৃশ্যগুলি দেখানোর চেষ্টা করব। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পাকা রাস্তা। এখন পাকা রাস্তায় চলেছি, গাড়ি ঘোড়া তেমন দেখতেছি না বর্ষার সময়, পুরো রাস্তায় ফাঁকা, জানি না গাড়ি ঘোড়া পাবো কিনা। এইদিকেও ফাঁকা। সাধারণত আমার হেঁটে যেতে হবে, এই প্রায় হাফ কিলো রাস্তার মতো হেঁটে যেতে হবে। যদি গাড়ি পাই গাড়িতে চড়া যাবে, এছাড়া যাওয়া মুশকিল। যা যাবে বন্ধুরা, গাড়ি একটা পেয়ে গেছি, দেখে এটা যাই।
নামা দিয়ে নে দেখা। বন্ধুরা, অবশেষে আদমদীঘি বাজারে চলে আসলাম। এখন গিয়ে দোকান খুলতে হবে, চলুন যাওয়া যাক। সৌরভ ভাই, একটা চা দাও, এক গ্লাস পানি দাও। হ্যাঁ বন্ধুরা, সকালের দিকে এসে সৌরভ ভাইয়ের দোকানে চা খাচ্ছি, দেখতে পাচ্ছেন। চা খেয়ে গিয়ে দোকান খুলবো। যেহেতু আজকে দোকান খুলতে লেট হয়েছে, তারপরও একটু দেরি করে গিয়ে চাটা খাই। সকালের দিকে বাড়ি থেকে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে এসে দোকান খুললাম। দেখতে পাচ্ছেন দোকানের অবস্থা, আর এই পাশে বাজারের অবস্থা। বৃষ্টি ছাড়ার পর টুকটাক বাজারে অনেক মানুষজন আসতেছে। এই যে বাজারের অবস্থা দেখতে পাচ্ছেন। কিন্তু এখন অনেক দোকানপাট আসেনি, কারণ অনেকের বাড়ি দূরে, তারা গাড়ি ঘোড়া হয়তো এখনো পাচ্ছে না। এই বিধায় তারা এখন ধীরে সুস্থে আসতেছে। কিন্তু এই যে পানের দোকান খুলে আমি বসে আছি। এখন সারাদিন বেচা বিক্রি কেমন যাবে সঠিক বলতে পারছি না। হ্যাঁ, আজকে শুক্রবার দিন সকালে বৃষ্টির মধ্যে এসে দোকান খুলেছিলাম। মোটামুটি বেচা কেনা হলো কম, বৃষ্টির মধ্যে মানুষজন বাজারে নেই। আজকে শুক্রবার দিন, তো এই জন্য আগাভাগা জুম্মার দিন আগাভাগা লোকজন চলে গেছে। যেটুকু বেচা কেনা হয়তো মোটামুটি ভালো হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন বাজারের পরিস্থিতি। বাজার এখন ফাঁকা অবস্থায় আছে, সবাই বাইরে বাসায় চলে যাচ্ছে। শুক্রবার দিনে সাধারণত বাজারে এই অবস্থায় থাকে। তো আর কিছুক্ষণ পর আমিও চলে যাব। আর এই যে মানিক ভাই দোকান বন্ধ করতেছে, সেও চলে যাবে এখন। আজকে বাড়ি থেকে আসার সময় গাড়ি আনিনি, তাই ভ্যানে যেতে হবে। ভ্যানের জন্য অপেক্ষা করতেছি, দেখা যাক গাড়ি পাওয়া যায় কিনা। সাধারণত শুক্রবার দিন বাজার এরকম ফাঁকা থাকে, আশা করা যাক গাড়ি হয়তো পাওয়া যেত। হ্যাঁ বন্ধুরা, অবশেষে বাড়িতে যাচ্ছি ভ্যানে চড়ে। দেখতে পাচ্ছেন সবাই একসাথে, আমাদের গ্রামেরই সবাই। আর এই শ্যামল কাকার গাড়িতে যাচ্ছি। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, বৃষ্টি আবার হয়তো আসতে পারে। বড় ভাই, বাজার হলো? বড় ভাই, হয়েছে বাজার? হ্যাঁ বন্ধুরা, বাজার থেকে চলে আসলাম, গাড়ি থেকে নেমে আমি বাড়িতে যাচ্ছি। প্রচুর পরিমাণ কাদো তো, খেত ভিজে গেছে। হ্যাঁ, বৃষ্টির মধ্যে আসলে একটা মানে বিপদ, খুবই বিপদ।